যুক্তরাজ্য সরকার একটি ঐতিহাসিক ও বিতর্কিত পদক্ষেপ নিতে চলেছে, যার আওতায় প্রথমবারের মতো দেশটিতে অপরাধে অভিযুক্ত বিদেশি নাগরিকদের জাতীয়তা জনসমক্ষে প্রকাশ করা হবে। ব্রিটিশ হোম অফিসের অধীনে এই উদ্যোগ বাস্তবায়নের লক্ষ্যে স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন, যাতে ২০২৫ সালের শেষ নাগাদ এই তথ্যসমূহ প্রকাশযোগ্য হয়। সরকারি সূত্র বলছে, এই পদক্ষেপের মূল লক্ষ্য হল অপরাধ ও অভিবাসন বিষয়ে জনগণকে আরও স্বচ্ছ ও স্পষ্ট তথ্য প্রদান করা, যাতে তারা বুঝতে পারে অপরাধের সঙ্গে জড়িত বিদেশি নাগরিকদের প্রকৃত চিত্র। এই পদক্ষেপ এমন এক সময় নেওয়া হয়েছে যখন লেবার পার্টি দেশজুড়ে আসন্ন স্থানীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং নাইজেল ফ্যারাজের রিফর্ম ইউকে পার্টির উত্থানের চাপ অনুভব করছে। টোরি দল এই পদক্ষেপকে চাপের মুখে মাথা নত করা হিসেবে আখ্যায়িত করছে। পূর্বের ছায়া বিচার সচিব রবার্ট জেনরিক এক মাস আগেই দাবি করেছিলেন, যে কোনো অপরাধে দোষী সাব্যস্ত ব্যক্তির জাতীয়তা, ভিসা ও অভিবাসন অবস্থা রেকর্ড করা উচিত এবং তা জনসমক্ষে প্রকাশ করা উচিত। তিনি আরও বলেছিলেন, এ ধরনের তথ্য নির্বাসন নীতিমালা ও অভিবাসন মূল্যায়নে সহায়ক হবে। তবে এই উদ্যোগ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে অভিবাসন ও মানবাধিকার নিয়ে কাজ করা একাধিক দাতব্য সংস্থা ও এনজিও। তারা আশঙ্কা করছে, এতে করে বিদেশি সম্প্রদায়ের দানবীয়করণ ও বৈষম্য আরও গভীর হবে। ডিটেনশন অ্যাকশন এর নির্বাহী পরিচালক জেমস উইলসন বলেন, সরকার এইভাবে তথ্য প্রকাশ করে কি অর্জন করতে চায় তা অনিশ্চিত, কিন্তু এর পরিণতি অত্যন্ত স্পষ্ট। এটি আমাদের সমাজে বিভাজন ও বিদ্বেষকে আরও উস্কে দিতে পারে। অপরাধ আইনের উদ্দেশ্য হল ব্যক্তির বিচার করা, পুরো সম্প্রদায়ের নয়। হোম অফিসের তথ্যানুযায়ী যুক্তরাজ্যে অপরাধে জড়িত বিদেশি নাগরিকদের মধ্যে আলবেনীয়, রোমানিয়ান ও পোলিশ নাগরিকরা শীর্ষে রয়েছে। তাদের বিরুদ্ধে মূলত যেসব অভিযোগ রয়েছে তা হল মাদক উৎপাদন ও পাচার, চুরি ও সশস্ত্র ডাকাতি এবং সহিংস আক্রমণ ও দাঙ্গা। ২০২৪ সালের শেষে যুক্তরাজ্যে ১৯,০০০-এরও বেশি বিদেশি অপরাধী নির্বাসনের অপেক্ষায় ছিলেন, যেখানে কনজারভেটিভ সরকার বিদায় নেয়ার সময় এই সংখ্যা ছিল ১৮,০০০। সরকার বলছে, এই সংখ্যা বৃদ্ধির পেছনে একাধিক কারণ রয়েছে। তা হল যুক্তরাজ্যের কারাগারে স্থান সংকট, কিছু দেশে রাজনৈতিক অস্থিরতা যা নির্বাসন জটিল করে তুলছে এবং মানবাধিকারের ভিত্তিতে নির্বাসনের বিরুদ্ধে আপিলের সংখ্যা বৃদ্ধি। তবে সরকারি কর্মকর্তারা বলছেন, নতুন নীতির উদ্দেশ্য তথ্য লুকানো নয়, বরং জনগণের প্রতি স্বচ্ছতা নিশ্চিত করা। হোম অফিসের একজন মুখপাত্র বলেন, আমরা কেবল জানাতে চাই না কতজন বিদেশি অপরাধী নির্বাসনের অপেক্ষায় আছেন, বরং তারা কারা, কোথা থেকে এসেছেন এবং কী অপরাধে দোষী তা জানাতে চাই। এই পদক্ষেপটি যুক্তরাজ্যের সাম্প্রতিক কঠোর অভিবাসন নীতির ধারাবাহিকতা হিসেবে দেখা হচ্ছে। চলতি বছরের ফেব্রুয়ারিতে সরকার জানিয়েছিল, নাগরিকত্বের জন্য আবেদনকারী বিপজ্জনক ভ্রমণকারীদের সাধারণত নাগরিকত্ব দেওয়া হবে না। এর পাশাপাশি ব্রিটেন ও ফ্রান্স যৌথভাবে একটি প্রত্যাবাসন চুক্তি নিয়ে আলোচনায় রয়েছে, যার আওতায় দুই দেশ পরস্পরের আশ্রয়প্রার্থী ব্যক্তিদের বিনিময় করতে পারে। তবে সরকারের এই পদক্ষেপ একদিকে যেমন অপরাধ ও অভিবাসন বিষয়ে স্বচ্ছতা আনবে বলে দাবি করা হচ্ছে, অন্যদিকে এটি বিদেশি সম্প্রদায়ের প্রতি বৈষম্য, কুসংস্কার ও সামাজিক মেরুকরণকে উস্কে দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
আগামী সপ্তাহে স্থানীয় নির্বাচনের প্রাক্কালে এই নীতির বাস্তব ও রাজনৈতিক প্রভাব ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা হবে।